এই যে গাড়ির গিয়ার ফেসে গেছে, দেখেন আমার গাড়ির গিয়ার কিন্তু ফেসে গেছে, দেখছেন? তো এখন আমাদের করতে হবে কি, জাস্ট ক্লাচটা হালকা করে ধরে আমরা যদি আবার ডাউন শিফট করি তাহলে কিন্তু গাড়ি আবার গিয়ার নিয়ে নিবে। সো এই যে দেখতে পাইলেন যে আমরা যদি মানে গতি মেনটেন না করে যদি গাড়ির গিয়ার শিফট করি, তাহলে ডাউন শিফট করি, তাহলে কিন্তু আমাদের গিয়ারটা ফেসে যাচ্ছে। সো আমাদের গতির সাথে তাল মিলিয়ে কিন্তু ডাউন শিফট করতে হবে, আর ক্লাচটা কিন্তু প্রপারভাবে চেপে ধরতে হবে। আপনি যদি ক্লাচ প্রপারভাবে না ধরে গতির সাথে যদি তাল না মিলিয়ে যদি এই গাড়ির গিয়ার শিফট করেন তাহলে কিন্তু এই গাড়ির গিয়ার ফেসে যাবে, তখন আপনাদের একটা হ্যাসেল করতে হবে। তখন জাস্ট আবার ক্লাচ ধরে হালকা গাড়ি স্লো করার পরে মোটামুটি আবার গিয়ার ফের ডাউন শিফট করলে দেখা যাবে যে গাড়ির গিয়ার কিন্তু নেই। তো এটা হচ্ছে এই গাড়ির কাহিনী। সো এটা একটু মাথায় রাখতে হবে, আর ক্লাচ প্রপারলি ধরতে হবে, আর হচ্ছে যথাসময়ে গাড়ির ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে, কারণ গাড়ির ইঞ্জিন অয়েলের সাথে অনেক কিছু ম্যাটার করে। আপনি যদি যথাসময়ে গাড়ির ইঞ্জিন অয়েল না চেঞ্জ করেন তাহলে কিন্তু এরকম গাড়ির খুঁটিনাটি সমস্যাগুলো থেকেই যায়।